আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিও শুরু করব পেমেন্ট প্রুফ দিয়ে। দেখেন আমাদের কিন্তু VDEF টোকেনটা আছে কিন্তু 5000, যেটা আমরা সেপ্টেম্বর মাসে কিন্তু এক্সচেঞ্জারে লিস্ট হবে, আমরা সেল করে প্রফিট নিতে পারবো। আজকের ভিডিওতে আপনার সাথে নতুন একটা ওয়ালেট এয়ারড্রপের সাথে পরিচয় করে দেবো, যেটার নাম হচ্ছে লুফা ওয়ালেট। এবং এইখান থেকে আপনারা কিন্তু 12 USD করে কিন্তু আর্নিং করতে পারবেন যারা এখানে উইন হবেন। যদিও এটা র্যান্ডমলি একটা প্রজেক্ট, আপনারা সবাই আজকের এই লুফা ওয়ালেটের অফারে জয়েন করে নেবেন। আর ভিডিও শুরুতে কিন্তু আমি দেখাই দিলাম আগের একটা রাউন্ড থেকে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দিছিল। তো এই রাউন্ডে কিন্তু তারা 8000 করে VDEP token দিবে, যার ভ্যালু কিন্তু তারা এখানে বলতেছে যে $12 মতো হবে এখানে দেখেন। আর লিস্টিং হবে কিন্তু সেপ্টেম্বর মাসে, তার মানে কিন্তু আশা করা যায় এটা থেকে আমরা খুব তাড়াতাড়ি ভালো একটা পেমেন্ট নিতে পারবো। সবাই আজকে সম্পূর্ণ ভিডিও দেখার সাথে সাথে অফারটাতে জয়েন করে নেবেন। তো অফারটা যেহেতু বট অফার, এটা আপনারা সবাই পারবেন, তবে তাদের ওয়ালেট ক্রিয়েট করতে হয়, কিভাবে কি করতে হয় আমি সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাই দিতেছি। তা ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official যারা এখনও সাবস্ক্রাইব করেন না, এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকম ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য সবার আগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টা ঘন্টা অবশ্যই এনেবল করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপ সবার আগে আপনি দেখতে পারেন। আপনি চাইলে টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখতে পারেন, কারণ এখানে কিন্তু আমরা নিয়মিত অফার এয়ারড্রপ শেয়ার করি, যেগুলোতে আপনারা ভালো একটা প্রফিট নিতে পারবেন। দেখেন আমাদের এখান থেকে কিন্তু যারা নিয়মিত কাজ করে তারা কিন্তু এখান থেকে ভালো পরিমাণ রিওয়ার্ড গেইন করতেছে। দেখেন এখানে কিন্তু 23, 25, $23 পেমেন্ট প্রুফ আছে। তো আপনারা সবাই কাজ করবেন, তাহলে এখান থেকে ভালো প্রফিট নিতে পারবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনাকে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাকে এয়ারড্রপে জয়েন করতে হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে কিন্তু জয়েনিং প্রসেসটা বুঝতে পারবেন। এখানে আসার পরে এই যে বোর্ডটা আছে, বোটে কাজ করতে হবে, দেন ওদের লুফা ওয়ালেট থেকে অ্যাড্রেসটা দিতে হবে। আমি সিরিয়াল করে দেখাই দিই। প্রথমে বোটটা কীভাবে স্টার্ট করবেন, এখানে বোট আছে, বোটের উপরে ক্লিক দিয়ে স্টার্ট করে দিবেন। বোট স্টার্ট যখন করবেন এরকম অপশন আসবে। দেখেন তারাই কিন্তু এখানে বলতেছে যে VDEP token plan to be listed on DEX at the mid September, মানে সেপ্টেম্বর মাসের মাঝামাঝিতে তারা কিন্তু টোকেনটা লিস্ট করাবে এবং পেমেন্ট করবে কিন্তু সেপ্টেম্বর মাসের 18 তারিখে। তার মানে 18 এবং 20 তারিখের ভিতরে আমরা এটা কিন্তু সেল অবস্থায় দেখতে পারবো, প্লাস পেমেন্টটা পাওয়ার সাথে সাথে আমরা কিন্তু সেল করে প্রফিট নিতে পারবো। তো এরকম অপশন আসলে পরে আপনি এখান থেকে সিম্পলি স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। তো এখানে একটা ক্যাপচার দিচ্ছে 91 - 8 কত হয়, কন্টিনিউতে ক্লিক করে আপনি অ্যান্সারটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। তো এখানে তাদের টেলিগ্রাম গ্রুপে এবং চ্যানেলে জয়েন করবেন। তারপরে এখানে দেখেন তাদের টুইটার পেজ আছে, টুইটার পেজটাকে ফলো করবেন, রিটুইট করবেন, পিন পোস্টটাকে লাভ রিয়াক্ট রিটুইট করে দেবেন। এরপরে কি বলতেছে, submit your ইনলেস EDS wallet address. তো এইটা আপনাকে সাবমিট করতে হবে। তার আগে আমি বোটের টাস্কগুলো ক্লিয়ার করি। এখানে পাবেন ডান অপশন, ডানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাকে বলবে টুইটার ইউজার নেম দিতে, যে টুইটার অ্যাকাউন্ট দিয়ে আপনি তাদের টুইটার পেজটাকে ফলো করছেন, অবশ্যই আপনার টুইটার ইউজার নেমটা এখানে দিয়ে নেবেন। তারপর এরকম অপশন চলে আসবে। তাদের এই যে আরও দুইটা গ্রুপ চ্যানেল আছে, অবশ্যই জয়েন ফলো করে নেবেন। তারপর এখানে ডান অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পরে দেখবেন এরকম অপশন চলে আসবে। তো এখানে কি বলতেছে, ডাউনলোড the application, মানে তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে বলতেছে লুফা ওয়ালেট, এবং ওখান থেকে অ্যাড্রেস দিতে বলতেছে। এখন লুফা ওয়ালেট আপনি এইখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপরে ক্লিক দিলে প্লে স্টোর নিয়ে যাবে, এখান থেকে আপনাকে অ্যাপটা ডাউনলোড দিতে হবে। আপনি যদি চান যে ওইখান থেকে ডাউনলোড দিবেন না, আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে দিবেন, তাহলে এই যে এখানে কিন্তু লুফা ওয়ালেটটা আছে, এখানে ক্লিক দিয়ে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। যখন ক্লিক দিবেন তখন এরকম অপশন চলে আসবে, প্লে স্টোরে নিয়ে যাবে। 222 MB application Luffa wallet, simply এখান থেকে ইনস্টল করে দেবেন। তারপরে এটা ওপেন করবেন, এইরকম অপশন চলে আসবে। নিচের দিকে দেখেন একটা অপশন আছে গেট স্টার্টেড, এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এরকম অপশন চলে আসবে। যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট অ্যান্ড নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাকে এখানে পাসওয়ার্ড সেট আপ করতে বলবে। তো আপনি এখানে 6 সংখ্যার পাসওয়ার্ড সেট আপ করবেন যেটা আপনার মনে থাকে। তো সেট আপ করার পর এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনাকে একটা নিক নেম দিতে হবে, তারপরে এখানে নেক্সট স্টেপে ক্লিক দিতে হবে এবং নেক্সটে যখন ক্লিক দিবেন দেখবেন কি আপনাকে 12 ওয়ার্ডের ব্যাকআপ ফ্রেজ দিবে। ওই ফ্রেজগুলো আপনি স্ক্রিনশট এবং কপি করে সুরক্ষিত জায়গায় সেভ করে রাখবেন যাতে কোথাও না হারায়, এবং পরবর্তীতে আপনি যখন ওয়ালেটটা আনইনস্টল করে দেবেন, ইনস্টল করলে পরে ওই প্রাইভেট কি বা আপনার ফ্রেজগুলো দিয়ে ইনপুট করতে পারেন। অবশ্যই সেভ করে রাখবেন। তারপরে দেখবেন কি এরকম অপশন চলে আসবে। এখন আপনি এখান থেকে যে মি অপশন আছে না, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এরকম অপশন পাবেন। তো এখান থেকে সিম্পলি যে রিসিভ অপশন আছে এখানে ক্লিক দিবেন। রিসিভে ক্লিক দেওয়ার পর এখন আপনাকে অ্যাড্রেসটা কপি করতে হবে। এই যে EDS যে অ্যাড্রেসটা আছে না, এটার উপরে ক্লিক দিবেন, দিয়ে এই অ্যাড্রেসটা এখান থেকে সিম্পলি আপনি কপি করে নেবেন। এই যে কপি অপশনে ক্লিক দিয়ে কপি করার পরে সেই অ্যাড্রেসটা আপনি সিম্পলি এখানে পেস্ট করে সেন্ড অপশনে ক্লিক দিবেন, তাহলে দেখবেন কি আপনার এখানে সেন্ড হয়ে যাবে। এরপরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে, তার মানে আপনার কিন্তু এখানে জয়েন করা কমপ্লিট হয়ে গেছে। দেখেন জয়েন করা কমপ্লিট হয়েছে। তো এইভাবে আপনারা সবাই জয়েন করে রাখবেন। যখন এটা পেমেন্ট করবে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। আর রেজিস্ট্রেশন করবে কিন্তু তারা এখানে সেপ্টেম্বর মাসের 18 তারিখে। আপনারা সবাই জানেন আমরা কিন্তু ভেরিফাইড এয়ারড্রপ শেয়ার করি, অবশ্যই এখানে জয়েন করবেন। আর জয়েন এখানে কিন্তু বেশি মানুষ জয়েন করতে পারবেন, আপনি জয়েন করলে উইন হওয়ার চান্স থাকবে আপনার অনেকাংশে বেশি। যখন পেমেন্ট দিবে আমি আমাদের সবুজ আনঅফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে কিন্তু আপডেট জানিয়ে দেবো। অবশ্যই আপডেট দেখে আপনারা এটা থেকে পেমেন্ট হাতে নিয়ে নেবেন। কীভাবে সেল দেবেন সম্পূর্ণ প্রসেস পরবর্তীতে আমি বলে দিব, আপাতত আপনারা শুধু জয়েন করে রাখেন। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। আপনারা চাইলে অন্যান্য যে প্রজেক্টগুলো শেয়ার করি এগুলোতে জয়েন করতে পারেন। অবশ্যই সবগুলা এয়ারড্রপে জয়েন করবেন, তাহলে দেখবেন এখান থেকে ভালো প্রফিট ভাই নিতে পারবেন। যেহেতু সবাই নেয়, আপনি কেন বসে থাকবেন, আপনিও পারবেন, অবশ্যই জয়েন করবেন। আর আজকে যে ভিডিওটা মেক করলাম অবশ্যই এই অফারটাতে সবাই তাড়াতাড়ি জয়েন করে রাখেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।